একটু আগে যে আনসার সদস্যরা বেশ শিক্ষার্থীদের উপরে লাঠিসোঁটা নিয়ে ইটপাটকেল নিয়ে হামলা চালিয়েছিল, সেই আনসার সদস্যরা এখন বেশ কোণঠাসা আমরা দেখছি। তারা এই সরে আসেন রে, গায়ে ইট পড়বে, সরে আসেন, সরে আসেন, গায়ে ইট পড়বে। এই ওইটা নেন, ওইখান থেকে। ভাই আমার সাথে দাঁড়ান, এই ভাই আপনি পেছনে আসেন তো ভাই, ওরা তিন চার মুখে ইট পিটকেল মারতেছে। এদিকে আসেন, এদিকে আসেন, আমার সাথে আসেন, এদিকে আসেন। মাসুম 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 মাসুম, ওই যে ওই সামনে সামনে। Excuse me, excuse me. আমরা দেখছি যে আনসার সদস্যরা কোণ ঠাসা হয়ে পড়েছে। শিক্ষার্থীরা আনসারদের উপরে এখন মোটামুটি হামলে পড়েছে বলা যায়। তাদের উপরে হামলা চালানো হয়েছে, গুলি বর্ষণ করা হয়েছে। সেই অভিযোগে আনসার সদস্যরা আমরা দেখছি যে পাঁচিল টপকে তারা এখান থেকে পালিয়ে যাচ্ছে, দেয়াল টপকে চলে যাচ্ছে। এখানে সেনা সদস্যরা কয়েক দফা তাদেরকে এখানে সেনা সদস্যরা কয়েক দফা তাদেরকে বাঁচানোর চেষ্টা করেছিল বা দুই পক্ষকে সংযত করা, কিন্তু সংযত হয়নি।
এইদিকে মার, এদিকে মার, এদিকে মার, এদিকে মার।
ইট মারতেছে, বেশি ক্লোজে যান না, জুম করেন। ওই যে বামে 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 ওই যে হাত দিয়ে করতেছে, জুম করেন, জুম করেন, ওই যে হাত দিয়ে মাপ।
এরা বাংলা ছাড়বে এই মুহূর্তে,
আসেন এদিকে আসেন, সরে আসেন ভাই, ভাই আপনার
বাংলা ছাড়তে বল। রাশেদ ভাই,
এই রাশেদ, ওদের সামনে, আমরা মিডিয়া মিডিয়া মিডিয়া। মাসুম এদিকে আসেন।
দর্শক, এখন আপনারা একটু আগে দেখলেন যে আনসার সদস্যরা শিক্ষার্থীদের উপর চটেছিলেন বা শিক্ষার্থীদের উপরে ঝামেলা হয়েছিল, শিক্ষার্থীদের উপরে হামলা হয়েছে বা হচ্ছে দুই দফায় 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 সংঘর্ষ হয়েছে শিক্ষার্থীদের সাথে।